আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর চোখের চিকিৎসার জন্য ব্যাংকক যাচ্ছেন। এই নিউজটা আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং গত এক বছরের মধ্যে তার চোখের চিকিৎসার জন্যে বিদেশ সফর এটি তার দ্বিতীয়। এক বছরের মধ্যে উনি চোখের চিকিৎসার জন্য দুইবার বিদেশ গমন করতে যাচ্ছেন। মানে সামান্য চোখের চিকিৎসার জন্যে কি উনার ব্যাংকক যাওয়ার খুবই দরকার ছিল? উনি কি দেশে চিকিৎসা নিতে পারতেন না? দেশে কি আমাদের চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের এতই অভাব যে ওনাকে ব্যাংকক যাইতে হচ্ছে? দেখুন, এখানে কিছু বিষয় আছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনার যে অসুস্থতা, উনার যে শারীরিক দুরবস্থা ছিল, উনি লন্ডনে জুলাই অভ্যুত্থানের পরে লন্ডনে চিকিৎসার জন্য গেলেন। আপনারা দেখেছেন বাংলাদেশের কেউ তিনি লন্ডনে চিকিৎসা নিতে গিয়েছেন এই জন্য হাহারিয়াক দিয়েছে, তাকে নিয়ে ট্রল করেছে, তার যাওয়া উচিত হয়নি, এমন কোনো মন্তব্য কেউ করেছে? কেউ করে নাই। ইভেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান যদি তার বাইপাস, তার হার্টে যে বাইপাস সার্জারি করা হয়েছে, এটা করার জন্য যদি উনি বিদেশ যাইতেন, বাংলাদেশের কেউ সমালোচনা করতেন? কেউ সমালোচনা করতেন না। কারণ এটা এমন এক রোগ ছিল, এমন এক কঠিন মুহূর্ত ছিল যে এটা ছিল জীবন মৃত্যুর একটা ব্যাপার স্যাপার। বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেও তাই। সুতরাং ডাক্তার শফিকুর রহমান যদি বিদেশ যাইতেন, সিঙ্গাপুরে যাইতেন, মাউন্ট এলিজাবেথ হসপিটালে এই তার বাইপাস সার্জারির জন্য যাইতেন, কেউ সমালোচনা করতেন না। যারা ডাক্তার শফিকুর রহমানকে দেখতে পারেন না, জামাত ইসলামীকে দেখতে পারেন না, তারাও সমালোচনা করতেন না। কিন্তু রাজনীতি দেখেন, আপনি যে সত্যি সত্যি জনগণের জন্য, দেশের জন্য রাজনীতি করেন, এটাই তার প্রমাণ। ডাক্তার শফিকুর রহমান জীবনের ঝুঁকি নিয়েছেন, কিন্তু তিনি বিদেশে চিকিৎসা নিতে যান নাই। তার সংগঠন সিদ্ধান্ত নিয়েছিল যে তাকে সিঙ্গাপুরে পাঠাবে, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে ডিসিশন নিয়েছেন যে না, আমার দেশের জনগণ টাকার অভাবে নিজ দেশে চিকিৎসা নেয়, আমি জনগণের একজন নেতা, আমি বিদেশে চিকিৎসা নিতে যাব না, আমি এদেশেই চিকিৎসা নেব, মরলে এখানেই মরব। ওনার সবচেয়ে বড় বিশ্বাস যে হায়াত মৌতের মালিক কে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার হায়াত যদি শেষ হয়ে যায় তাহলে দেশে চিকিৎসা নিলেও তিনি মারা যাবেন, সিঙ্গাপুরে চিকিৎসা নিলেও তিনি মারা যাবেন। তার হায়াত যতদিন আছে সিঙ্গাপুরে গেলে কেউ 2 সেকেন্ড বাড়িয়ে দেওয়ারও ক্ষমতা রাখে না, আবার দেশে চিকিৎসা নিলে তার হায়াত থেকে 2 সেকেন্ড কমিয়ে দেওয়ারও কারো ক্ষমতা নাই। বোঝার চেষ্টা করুন, বিশ্বাস কাকে বলে, ইয়াকিন কাকে বলে। উনি দেশেই চিকিৎসা নিয়েছেন, বাইপাস সার্জারি দেশেই করেছেন। জাহাঙ্গীর কবির সাহেব সম্ভবত ওনার নাম, ডাক্তার জাহাঙ্গীর, জাহাঙ্গীর কবির না ডাক্তার জাহাঙ্গীর আলম, এনিওয়ে ওনার নাম জাহাঙ্গীর, ডাক্তার জাহাঙ্গীর সাহেব। তিনি তার সার্জারি করেছেন এবং তারা খুব প্লিজড তাকে সার্জারি করার কারণে, তারা খুব প্লিজড। এবং এই সার্জারিটা ছিল সফল একটা সার্জারি। ডাক্তার শফিকুর রহমান তিনি বাসায় ফিরেছেন, সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি বরাবরই বলি, কোনো দল যদি ভালো রাজনীতি উপহার দেয়, আপনি তার সমালোচক হতে পারেন, আপনি তার হেটার্স হতে পারেন, কিন্তু সেই ভালো রাজনীতি আপনি অনুসরণ করতে পারেন। এটা আপনার দলের জন্য উপকারী হবে, আপনার নিজের জন্য উপকারী হবে। ডাক্তার শফিকুর রহমানের পদাঙ্ক অনুসরণ মির্জা ফখরুল ইসলাম আলমগীরও করতে পারতেন। সামান্য একটা চোখের চিকিৎসা, এটা তো বেগম খালেদা জিয়ার মতো উনি অনেক বড় রুগী না, ডাক্তার শফিকুর রহমানের মতো অনেক বড় রুগী না, তৎকালীন স্বৈরাচারের একজন স্বৈরাচার ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, উনিও বাইপাস সার্জারি না রিং বসানো, তার হার্টের সার্জারি হয়েছিল, তাকে সিঙ্গাপুর নেওয়া হয়েছিল। যদিও স্বৈরাচারের কারণে তাকে নিয়ে ট্রল করা হয়েছিল, অনেকেই তার মৃত্যু কামনা করেছিল, বাট রিয়ালিটি is ওনাকে যে বিদেশে পাঠানো হয়েছিল, এই পাঠানোটাকে কেউ খারাপ চোখে দেখেনি, কারণ ওনার অসুস্থতা এত মানে খারাপ অবস্থায় ছিল যে তার বিদেশ না নেওয়া ছাড়া উপায় ছিল না। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো এমন রোগী না, তো ওনার বিদেশ যাওয়া দরকার ছিল কিনা? ছিল না। আমার দিকে আপনারা তাকান, আমি তো এখন যুক্তরাষ্ট্রের নাগরিক, যুক্তরাষ্ট্রই বলতে পারেন আমার দেশ, কারণ আমি এখানে বসবাস করি, বাংলাদেশে বেড়াতে যাই। মানে যুক্তরাষ্ট্র এখন আমার দেশ, বাংলাদেশ হচ্ছে আমার আত্মীয় বাড়ি বা আমার শ্বশুর বাড়ি, এরকম।
তো আমি যুক্তরাষ্ট্রে, আমার কর্মক্ষেত্র যুক্তরাষ্ট্রেই আমি বসবাস করছি এখন, তাই না? তো যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ, এখানে আমার চিকিৎসা নেওয়া উচিত। আর এখানে বরং চিকিৎসা ফ্রি, আমাদের পয়সা দেওয়া লাগে না। হ্যাঁ, এটা ঠিক যে ইন্স্যুরেন্স কোম্পানিকে আমরা পয়সা দেই, বাট ইন্স্যুরেন্স কোম্পানিকে যে পয়সা দেই, আমাদের যে চিকিৎসাটা যুক্তরাষ্ট্রের চিকিৎসা ব্যবস্থা দেয়, সেই টাকা তো আর আমরা ইন্স্যুরেন্স কোম্পানিকে দেই না, তাই না? আর যারা একটু লো ইনকাম করে তাদের তো ইন্স্যুরেন্স কোম্পানিতে কিছুই দেয় না, ফ্রি, একেবারে টোটালি ফ্রি। আমাদের কিছু পে করতে হয়, আমরা যারা একটু সিক্স ফিগার ইনকাম করি তাদের ইন্স্যুরেন্স কিনে নিতে হয়। এনিওয়ে, তো ওভারঅল সত্য কথা বলতে কি, আমাদের চিকিৎসা ফ্রি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে পে করতে হয়। যেমন আপনি যদি দাঁতের ডাক্তারের কাছে যান, দাঁতের ডাক্তারকে পয়সা দিতে হবে না, কিন্তু যদি আপনি কোনো জায়গায় দাঁত লাগাতে যান, হ্যাঁ, বা পুটিং করতে যান, তখন আপনাকে পে করতে হয়। চশমার ডাক্তার মানে চোখের ডাক্তার আপনার কাছ থেকে পয়সা নেবে না, কিন্তু যদি আপনি চশমা নেন চোখে, তাহলে আপনাকে পে করতে হবে। বাট সব সময় না, সব সময় না। তো সেই আমি বাংলাদেশে গিয়েছিলাম, আপনারা জানেন। বাংলাদেশে গিয়ে আমিও বাংলাদেশের চোখের ডাক্তার দেখিয়েছি, তাকে আমার টাকা দিতে হয়েছে। এই যে চশমাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশি চশমা। বাংলাদেশ থেকে আমি ডাক্তার দেখিয়ে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশ থেকে চশমা বানিয়ে আমি নিয়ে আসছি। এই বাংলাদেশের চশমা ব্যবহার করতেছি। আমি পারতাম না এখান থেকে চশমাটা বানাইতে, এদেশের ডাক্তার দেখাই আমি এটা করতে পারতাম না? পারতাম, বরং আমার এখানকার ডাক্তারের পয়সা দেওয়া লাগতো না। তবে এটা ঠিক যে এখানকার চশমা একটু এক্সপেন্সিভ, কিন্তু ডাক্তার দেখাতে তোর পয়সা লাগে না। তো একজন বাংলাদেশের নাগরিক, তিনি বাংলাদেশেই থাকেন, উনার এবং রাজনীতি করেন। উনারা বলেন যে আমরা দেশের জনগণের জন্য রাজনীতি করি, দেশের জন্য রাজনীতি করি। তো দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি যদি আপনার আস্থা না থাকে, তাহলে আপনি কি রাজনীতি করেন? আমি আবারও বলছি, যদি আপনার রোগটা খুবই গুরুতর হয়, সেক্ষেত্রে আপনি বিদেশে যান, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু চোখ দেখানোর জন্য আপনার বিদেশে যাইতে হবে কেন? সামান্য চোখের ডাক্তার দেখানোর জন্য আপনাকে বিদেশে যাইতে হবে কেন? যাবেন কেন আপনি? আপনি বাংলাদেশের রাজনীতিবিদ, কথায় কথায় বলেন জনগণের জন্য রাজনীতি করেন, কথায় কথায় বলেন দেশের জন্য রাজনীতি করেন, অথচ সেই দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আপনার কোনো আস্থা নাই। আপনি চলে যাচ্ছেন ব্যাংককে চিকিৎসা নেওয়ার জন্য, অথচ এই জামাত ইসলামীকে আপনারা সমালোচনা করেন। জামাত ইসলামীর কাছ থেকে দেশপ্রেম শেখেন, কথায় কথায় তো একাত্তর নিয়ে আসেন, আওয়ামী ন্যারেটিভ সামনে নিয়ে আসেন, ফ্যাসিস্টদের ন্যারেটিভ সামনে আনেন, কিন্তু বাস্তবে তো আমল করেন না।
একাত্তরের কথা বলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে 53-54 বছর, চার চারবার ক্ষমতায় ছিলেন, কেন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে পারেন নাই? কেন বাংলাদেশে চিকিৎসা নেওয়ার মতো ব্যবস্থাপনা তৈরি করতে পারেন নাই? জামাত ইসলামী তো ক্ষমতায় ছিল না কখনোই। হ্যাঁ, 2001 থেকে 6 পর্যন্ত আপনাদের ক্ষমতার অংশীদার ছিলেন, অল্প একটু অংশীদার ছিলেন তারা, তো ভালো, তারা তো আর একা একা ক্ষমতায় ছিল না, অংশীদার ছিল মাত্র। তো সেই জামাতের আমির যদি বাংলাদেশের ডাক্তারদের প্রতি আস্থা রেখে, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা রেখে এমন এক কঠিন মুহূর্তে তিনি বিদেশে চিকিৎসা না নিয়ে বাংলাদেশে যদি তার ওপেন হার্ট সার্জারি তিনি করতে পারেন, তাহলে আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোথায় কোথায় একাত্তরের কথা বলেন, কোথায় কোথায় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে কথা বলেন, আপনারাই দেশটা স্বাধীন করেছেন, আপনারাই জনগণকে 1971 সালে মুক্ত করেছেন, নানান কথাবার্তা বলেন। 1971 সালে স্বাধীনের পরে চার চারবার ক্ষমতায় ছিলেন, এখনো কেন আপনাকে সামান্য চোখের চিকিৎসা নেওয়ার জন্য ব্যাংকক যাওয়া লাগে? বলেন কি করেছেন ক্ষমতায় গিয়ে? বড় বড় বুলি আউরান, চার চারবার ক্ষমতায় গিয়ে কি করেছেন যে সামান্য চোখের চিকিৎসা নেওয়ার জন্য ব্যাংকক যাওয়া লাগে? আবার এখনো সামনে আপনারা ক্ষমতায় আসলে মানে একেবারে তাল কি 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 বলবো, আমার ভাষাই আসতেছে না। বাংলাদেশ একেবারে আমেরিকা বানায় ফেলবেন, হ্যাঁ সিঙ্গাপুর বানায় ফেলবেন। সারা জীবন ধরে তো বাংলাদেশের মানুষকে খালি স্বপ্নই দেখাচ্ছেন, অথচ চার চারবার রাষ্ট্র পরিচালনা করেছেন, দুর্নীতিতে তিন তিনবার চ্যাম্পিয়ন বানাইছেন বাংলাদেশটাকে। এই গণতন্ত্রের সবক, এই হচ্ছে আপনাদের গণতন্ত্র, এই হচ্ছে আপনাদের দেশপ্রেম। অথচ আমাদেরকে গণতন্ত্রের সবক দেন, আমাদেরকে দেশপ্রেমের সবক দেন, অথচ নিজের দেশপ্রেমের কি অবস্থা? মানে মুখে শুধু বলে, মানার ক্ষেত্রে ঢ্যাং ঢ্যাঙা ঢ্যাং, এই হলো অবস্থা। আবার অনেকেই প্রশ্ন তুলবেন যে নায়েব ভাই, এক বছরের মধ্যে দুই দুইবার চোখের চিকিৎসার জন্য উনি যে বিদেশ গমন করলেন, টাকার উৎস কোথায়? আমি জানি না, বাট আমার ধারণা তার দল হয়তো তার চিকিৎসার ব্যয় বহন করতেছে। এই জায়গায় তো আর আমার আপনার বলার কিছুই নাই। হয়তো উনি ব্যক্তিগতভাবে উনার টাকা খরচ করে যাচ্ছেন না, ওনার দল হয়তো ব্যয়ভার বহন করতেছে। তো করলে তো আর দোষের কিছুই নাই আসলে। আমরা ওইটা নিয়ে সমালোচনা করতে চাই না, আমরা সমালোচনা করতে চাই যে সামান্য চোখের চিকিৎসার জন্য উনি বিদেশে যাবেন কেন? ডাক্তার শফিকুর রহমানকে তো ফলো করতে পারতেন, তাহলে তিনি হিরো হয়ে যেতেন শফিকুর রহমানের মতো। সেটা করেছেন কি? ট্রল হচ্ছে তাকে নিয়ে। তিনি ব্যাংকক যাচ্ছেন, এই পোস্টের নিচের কমেন্টগুলো পুরো দেখেন।
তো যাই হোক, আমি বাংলাদেশের রাজনীতিবিদদেরকে বলবো, আমাদের সব দলই দরকার, শুধু এক দল থাকবে এটা আমরাও চাই না, সব দলই দরকার। বাট সব দলে আমরা চাই সৎ এবং যোগ্য নেতৃত্ব, যারা এই দেশটাকে দুর্নীতিমুক্ত করবে, যারা এই দেশটাকে মানে সুশাসন উপহার দেবে। আগামী 10-15 বছরের মধ্যে আমরা এই দেশটাকে সিঙ্গাপুর অথবা মালয়েশিয়ার মতো দেখতে চাই। শুধু দুর্নীতিমুক্ত থাকলেই এই দেশ সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া হতে 10-15 বছরের বেশি লাগার কথা না। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা মুখে যা বলি কাজে তা করি না, সমস্যা হচ্ছে ওখানে। এই জন্য আমি বলবো, জামাতকে আপনি ঘৃণা করেন, কিন্তু জামাতের যে সততার রাজনীতি, সেই রাজনীতি অনুসরণ করেন। ব্যক্তি আপনি রাজনীতিবিদ, আপনার লাভ হবে, আপনার দলেরও লাভ হবে, আলটিমেটলি দেশেরও লাভ হবে, জনগণেরও লাভ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।